মহাভারতের এক বীর চরিত্র কর্ণ, যিনি একদিকে ছিলেন মহাশক্তিশালী ও অন্যদিকে ভাগ্যের নিষ্ঠুর পরিহাসের শিকার। কর্ণ জন্মেছিলেন একজন রাজপুত্র হিসেবে, কিন্তু সারা জীবন ভুগেছেন পরিচয়হীনতার যন্ত্রণায়। তিনি ছিলেন মহান দানবীর, এক অদম্য যোদ্ধা, দুর্যোধনের পরম বন্ধু ও অর্জুনের প্রতিদ্বন্দ্বী। কিন্তু শেষ পর্যন্ত কর্ণের ভাগ্যে কী ঘটেছিল, আজ আমরা জানব কর্ণের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সম্পূর্ণ কাহিনী। শুরুতেই আসি কর্ণের জন্মের গল্পে। পাণ্ডবদের মা কুন্তি একসময় মুনি দুর্বাসার আশীর্বাদে একটি মন্ত্র লাভ করেন, যার মাধ্যমে তিনি যে কোনো দেবতাকে আহ্বান করতে পারতেন। কৌতূহলবশত তিনি একদিন সূর্য দেবতাকে আহ্বান করেন, আর তখনই জন্ম নেয় মহাবীর কর্ণ। কিন্তু কুন্তি তখন অবিবাহিত ছিলেন। সমাজের ভয়ে তিনি নবজাতক কর্ণকে গঙ্গায় ভাসিয়ে দেন। পরে রথচালক অধিরথ ও তার স্ত্রী রাধা শিশুটিকে কোলে নিয়ে বড় করে তোলেন। কর্ণ এই কারণেই পরিচিত হন রাধেয় নামে। যখন কর্ণ বড় হন তখন তিনি অস্ত্রবিদ্যায় পারদর্শী হতে চান, কিন্তু দ্রোণাচার্য তাকে শিক্ষা দিতে অস্বীকার করেন, কারণ তিনি রাজবংশের ছিল না। তাই তখন কর্ণ পরশুরামের কাছে ব্রাহ্মণ পরিচয় দিয়ে শিক্ষালাভ করেন। কিন্তু একদিন পরশুরাম কর্ণের কোলে মাথা রেখে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় একটা বিষাক্ত পোকা এসে কর্ণের পায়ে কামড়ায়। তাও কর্ণ সব যন্ত্রণা সহ্য করে নেয়, যাতে তার গুরুর বিশ্রাম নিতে অসুবিধা না হয়। এইগুলি সবই পরশুরাম প্রত্যক্ষ করেন ও বুঝতে পারেন এত সহ্য শক্তি কেবলমাত্র একজন ক্ষত্রিয়েরই হতে পারে। ফলে পরিচয় লুকিয়ে পরশুরামের কাছে শিক্ষালাভ করায় পরশুরাম প্রচণ্ড রেগে যায় ও তাকে অভিশাপ দেয় যে কঠিন সময়ে সে তার অর্জিত বিদ্যা ভুলে যাবে। গুরু দ্রোণের পরীক্ষায় কর্ণ যখন অর্জুনের সমকক্ষ ধনুর্বিদ্যা প্রদর্শন করলেন, তখন সবাই তাকে তার নিজ জন্মের কারণে অপমান করে। এই অপমান দেখে কৌরব যুবরাজ দুর্যোধন তাকে অঙ্গদেশের রাজা ঘোষণা করেন। এর জন্য কর্ণ আজীবন দুর্যোধনের প্রতি কৃতজ্ঞ থাকেন এবং তাকে নিজের প্রকৃত বন্ধু হিসেবে গ্রহণ করেন। দ্রৌপদীর যখন স্বয়ম্বর সভা অনুষ্ঠিত হয়, তখন কর্ণ গিয়েও যোগ দেয় সেই সভায় এবং লক্ষ্যভেদ করতে চান, কিন্তু তখনই দ্রৌপদী ঘোষণা করেন, আমি কখনো রথচালকের পুত্রকে বিবাহ করব না। এই কথায় কর্ণ অত্যন্ত অপমানিত হয় এবং ক্রোধের সাথে স্বয়ম্বর সভা ত্যাগ করে বেরিয়ে যায়। যুদ্ধের আগে ইন্দ্রদেব ব্রাহ্মণের ছদ্মবেশে এসে কর্ণের কাছ থেকে তার কবচকুণ্ডল চান এবং কর্ণ নির্দ্বিধায় তা দান করে দেন। তিনি জানতেন এটি তার শক্তি কমিয়ে দেবে। ইন্দ্রদেব তখন কৃতজ্ঞ হয়ে তাকে একটি অমোঘ শক্তিবাণ দান করেন, যা কেবল একবারই ব্যবহার করা যাবে।
কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ কৌরবদের প্রধান যোদ্ধা হয়ে ওঠে। সে ভীম, নকুল, সহদেব, দ্রুপদ ও অভিমন্যুকে পরাজিত করেন। অবশেষে কর্ণের মুখোমুখি হন অর্জুন। দুর্ধর্ষ যুদ্ধের এক পর্যায়ে কর্ণের রথের চাকা মাটিতে ধসে যায়, আর তখন কার্যকর হয় পরশুরামের দেয়া অভিশাপ, মানে তিনি অস্ত্র চালাতে ভুলে যান। এই সুযোগে কৃষ্ণ অর্জুনকে বলে অস্ত্রহীন কর্ণকে হত্যা করতে, কারণ সে অধর্মের পথে হেঁটেছে, মানে দ্রৌপদীর বস্ত্রহীনের অপমান ও অভিমন্যুর নির্মমভাবে হত্যা। তখন অর্জুন শ্রীকৃষ্ণের কথা মতো তাকে হত্যা করে। যুদ্ধের পর যুধিষ্ঠির জানতে পারেন কর্ণ ছিলেন তার নিজের ভাই। তিনি এই কথা শুনে গভীরভাবে কষ্ট পায় ও রাজ্যভোগের আগ্রহও হারিয়ে ফেলেন তিনি। কর্ণ ছিলেন এক মহাবীর, কিন্তু ভাগ্য তার সাথে কখনোই ছিল না। তিনি ছিলেন প্রকৃত দানবীর, প্রকৃত যোদ্ধা ও প্রকৃত বন্ধু, কিন্তু তিনি ভুল পক্ষ বেছে নেওয়ার কারণে ইতিহাসের এক ট্র্যাজিক নায়ক হয়ে রয়ে গেলেন। আপনারা কর্ণের সম্পর্কে কী ভাবেন তা কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে যান। এবং এরপর আপনারা কার সম্পর্কে ভিডিও চান তা কমেন্টে জানান।